ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে অংশগ্রহণ করবে কংগ্রেস। সংশ্লিষ্ট বিষয়ে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করে ফেলা হয়েছে। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলনে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এই সংবাদ জানিয়েছেন। তিনি জানান, সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন এবং 2023 সালের বিধানসভা নির্বাচনে কংগ্রেস এবং সিপিআইএম দল ঐক্যবদ্ধভাবে লড়াই করেছিল। পঞ্চায়েত নির্বাচন হচ্ছে তৃণমূল স্তরের নির্বাচন। এই নির্বাচনে জোটের বিষয়টি স্থানীয় নেতৃবৃন্দের উপর ছেড়ে দেওয়া হয়েছে বলে জানান তিনি। তিনি জানান, কোন কেন্দ্রে কে প্রতিদ্বন্দ্বিতা করবেন তা স্থানীয় নেতৃবৃন্দ ঠিক করবেন। স্থানীয় নেতৃবৃন্দের সিদ্ধান্তের উপরেই প্রদেশ কংগ্রেস শিলমোহর দেবে। সাংবাদিক সম্মেলনে অভিযোগ করে প্রদেশ কংগ্রেস সভাপতি জানান, বিভিন্ন স্থানে হামলা হুজ্জতি হচ্ছে। বিশেষ করে ব্লক আহুত সর্বদলীয় বৈঠকে উপস্থিত থাকতে গেলে বিরোধী নেতৃবৃন্দের উপর আক্রমণ করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। তিনি আরও জানান, একাধিক ক্ষেত্রে পুলিশের অভিযোগ এবং মামলা করা হয়েছে, কিন্তু পুলিশ সংশ্লিষ্ট বিষয়ে নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে বলে অভিযোগ করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
সে গিয়েছিল ডুকলি ব্লকে বিডিও যিনি আরও ওনার আহ্বানে আজকে সর্বদলীয় সভা। এই সভায় ও এবং আমাদের আরেকজন প্রতিনিধি দুজন গিয়েছিলেন। ওকে এই সভা থেকে বেরিয়ে আসার পরেই আক্রমণ করে, মারধর করে, তার সাইকেল ভেঙে দেয় এই কমপ্লেক্সের ভেতরে, মোটর বাইক। আরেকজন যে ওনার সঙ্গে ছিলেন, হ্যাঁ, ওনাকে এখন অবধি খুঁজে পাওয়া যাচ্ছে না এবং ওর মোবাইল ফোনটাও সেটাও তারা কেড়ে নিয়েছে। এইমাত্র খবর পেলাম গোমতী জেলার এই তেপানিয়া ব্লকে সেখানেও আমাদের প্রতিনিধিদের উপর মারধর করা হয়েছে এবং সেখানে বিডিও যেখানে মিটিং করছিলেন সেই চেম্বারে ঢুকে মারধর করেছে। বিডিওর কাছে নিরাপত্তার কথা তারা বলেছিলেন। পুলিশ প্রশাসনকে বারংবার বলা সত্ত্বেও পুলিশ প্রশাসন সেখানে গিয়ে রেস্কিউ করছেন না।
Bureau report, Sbharat Live 24 hours.